নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির দিকে আরও কাছাকাছি যেতে ধারাবাহিক প্রচেষ্টা করতে মনোযোগ দিন। আপনার চারপাশের লোকেদের সাথে আরও শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার উপর মনোযোগ দিন। এই সময়ে কর্মজীবন উন্নতির সুযোগ উপস্থিত হচ্ছে, তবে খুব বেশি সন্তুষ্ট হওয়া থেকে সাবধান থাকুন। একটি সফল সহযোগিতা আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। উন্নত যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। সতর্ক ব্যয় ভবিষ্যৎ শিক্ষাগত উদ্যোগের জন্য অর্থ সুরক্ষিত রাখে। রোমান্স উৎসাহী হবে এবং আপনার সঙ্গীর ভালোবাসা প্রাচুর্যপূর্ণ অনুভব হবে। আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং ভালো যোগাযোগের প্রত্যাশা করুন।
আপনি আর্থিক সিদ্ধান্তগুলি একসাথে মোকাবিলা করবেন, যা আপনার বিবাহকে প্রভাবিত করে। সংবেদনশীল বিষয়গুলো আপনি কৌশল ও সদয় মনোভাবের সঙ্গে সামলালে পরিবারের আস্থা বেড়ে যায়। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন দেবে এবং আপনি বন্ধুদের সাথে সময় কাটিয়ে স্বস্তি পাবেন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর কাজ করার এবং মনোযোগী থাকার জন্য একটি আদর্শ দিন। নিয়মিত ডেস্ক স্ট্রেচিং স্বাস্থ্যকর ভঙ্গি ও কেন্দ্রীভূত চিন্তা বজায় রাখে। আপনি প্রকৃতির সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং বাইরের সময় কাটানো আপনাকে স্পষ্টতা এবং মানসিক শান্তি লাভ করতে সাহায্য করতে পারে। আজ একটি আর্থিক বাধার কারণে কিছু অস্বস্তির দিন আশা করুন। আপনার সম্পদ বুদ্ধিমানের সাথে পরিচালনা করার উপর মনোযোগ দিন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়ান। এটি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য একটি চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। আপনার একাডেমিক কর্মক্ষমতা চূড়ান্ত হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের পুরস্কার দেখতে পাবেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন শিখন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। আজ গ্রহ নক্ষত্র আপনার জীবনে শুভ সময় নিয়ে এসেছে। আনন্দদায়ক বিস্ময় এবং আপনার ব্যক্তিগত জীবনে অগ্রগতি করার সুযোগ আশা করুন। এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার এবং সেগুলি অর্জনের জন্য পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময়। কর্মসংস্থান সম্ভাবনা উন্নতি করবে, তবে আর্থিক স্থিতিশীলতা বাস্তবায়িত হতে আরও সময় নিতে পারে। পরবর্তী কয়েক মাসের মধ্যে আপনি একটি গুরুত্বপূর্ণ পদোন্নতি পাবেন। কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। আপনার পেশাগত জীবন উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে এবং আপনি যে স্বীকৃতি পাওয়ার যোগ্য তা পেতে পারেন। এটি দীর্ঘমেয়াদী লাভের জন্য স্ব-উন্নতি এবং দক্ষতা বিকাশে বিনিয়োগ করার একটি ভালো সময়। সম্পর্কগুলি আপনাকে প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর জন্য দাবি করতে পারে, তাই তাদের অগ্রাধিকার দেওয়া নিশ্চিত করুন। ভালোবাসার জীবন কিছু ধৈর্যের প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
আপনি আপনার বিবাহে একটি মাইলফলক প্রেম এবং কৃতজ্ঞতার সাথে উদযাপন করবেন। খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হয়। প্রাণবন্ত বন্ধুত্ব দৈনন্দিন উদ্বেগ কমিয়ে ইতিবাচকতা জাগিয়ে তোলে। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন যাতে ওভারওয়ার্ক থেকে বিরত থাকতে পারেন। এটি আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দেওয়া এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানো গুরুত্বপূর্ণ। আপনি মানবিক কারণগুলির প্রতি আকৃষ্ট হতে পারেন, যা সমাজে অবদান রাখার উপায় খুঁজে পেতে পারেন। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই সময়টি কেটে যাবে এবং ভালো কিছু আসছে। আজ যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এটি একটি চমৎকার দিন। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলাই অনুতপ্ত হতে হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়ী উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।